আপনাদের বাড়ি এখানেই, ঝাড়গ্রামে? ঝাড়গ্রামের বাসিন্দা?
ঝাড়গ্রাম বাসিন্দা।
এই তো আর একদিন পরেই ভোট, কতটা নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছেন?
না, ঠিক আছে নিরাপত্তা।
হ্যাঁ,
একবারে শান্তিপূর্ণ।
শান্তিপূর্ণ। নিরাপত্তা আটোসাটো কতটা, জোরদার কতটা?
নিরাপত্তা মোটামুটি ঠিকই আছে।
কি কি এই যে রাস্তায় গাড়ি আসছেন, নিয়ে যাচ্ছেন, তো কোথাও আপনাদের দাঁড় করাচ্ছে?
না না না, ওই যে মাঝে মাঝে নাকা চেকিং হচ্ছে পয়েন্টগুলোতে, এটাই হচ্ছে।
তো এটা কি ভালো হচ্ছে?
না, ভালো।
आज एसडीएम साहब और पुलिस वाले ये गांव-गांव में सर्चिंग कर रहे हैं, मतलब बूथों पे जा रहे हैं, लोगों से पूछ रहे हैं कि कोई परेशानी तो नहीं आप लोगों को। वोट अपने हक का देना है, चाहे आप कोई भी पार्टी हो, डरना किसी से नहीं है, अपना का वोट देना है।
আমাদের এডিজি থেকে DG rank, DG police rank থেকে শুরু করে আমাদের ওসিআইসিরা পর্যন্ত বিভিন্ন সময় আমাদের উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের সাথে আমরা মিটিং করেছি। আমাদের এখানে উড়িষ্যার সাথে আমাদের 87 কিলোমিটার বর্ডার আছে, আর 127 কিলোমিটার বর্ডার আমাদের ঝাড়খণ্ডের সাথে আছে। তো এখানে দুটো জেলা বেসিক্যালি উড়িষ্যা, ময়ূরভঞ্জ এবং বালেশ্বর, আর ওইদিকে আমাদের পূর্ব সিংভূম। তাদের সাথে আমাদের রেগুলার টাচে আছি আমরা। গতকালও তাদের সাথে একটা ভার্চুয়াল মিটিং করেছি। আমরা এখানে বিভিন্ন জায়গায় নাকা প্লেস করেছি এবং যেগুলো আমাদের শিডিউল নাকা, তার বাইরে বিভিন্ন সময় আমরা সারপ্রাইজ নাকাও করছি। টাইমিং চেঞ্জ করে করে নাকা করা হচ্ছে। আমাদের সকাল 6টার সময় অনেক সময় নাকা হচ্ছে, আবার রাত্রি 2টোর সময়ও নাকা হচ্ছে। এবং আমাদের অন্য যে অপারেশনসগুলো চলে বর্ডারে, সেগুলো আমরা রেগুলারলি করছি। কোনো ধরনের অসুবিধা হবে না। এখন পর্যন্ত আমরা 10খানা ইন্টারস্টেট নাকা চালাচ্ছি।